চেয়ে কঠিন জিনিস মায়া।
ইয়া
ভালোবাসা শেষ হয়ে গেলে মানুষ তিরিশ বছরের সংসার ফেলেও চলে যেতে পারে, আবার তিন মাসের মায়ায় পড়ে সারা জীবন কাউকে আঁকড়ে ধরে পড়ে থাকে। ভালোবাসার মৃত্যু আছে, কিন্তু মায়া চিরন্তন ও ধ্রুব। যে থাকার সে এমনিতেই থেকে যাবে, পরিস্থিতি যেমনই হোক না কেন, পরিস্থিতির দোহাই দিয়ে ছেড়ে যাবে না। বেকারত্বে যে পাশে থাকে, সাফল্যের পর সেই স্ত্রী হবার দাবি রাখে।
গরু আগে কি মোট
কিসের জন্য সম্পর্কটা থেকে সরে এলি? সব মানা গেলেও অবহেলা আর অপেক্ষা মানা যায় না রে। সম্পর্ক গুরুত্ব না পেলে ভেঙে তো যাবেই। আসলে প্রেমে সকলেই পড়তে পারে, কিন্তু প্রেমে পড়ার পর তার দায়িত্ব সকলেই নিতে পারে না। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সে এসে বলবে তুমি অনেক বদলে গেছো। ইচ্ছেগুলোকে হত্যা করি রোজ, হাসি মুখে মানি হার। মন ভাঙলেও আজকাল আমার মাকে বলি না আর। পার্সোনালিটি, আমরা কেউই কারোর মতো নই, আমাদের সবার নিজস্ব একটা পার্সোনালিটি আছে। তাই কারোর সাথে কারোর তুলনা করে কাউকে ছোট করো না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমন সব মানুষও একরকম হয় না। প্রতিটা মানুষের মধ্যেই একটা ভালো খারাপ আছে, আর এই ভালো খারাপটা নিয়েই একজনের পার্সোনালিটি তৈরি হয়। হারিয়ে না ফেললে কখনো গুরুত্ব বোঝা যায় না। তারপর কথা বলা বন্ধ হয়ে যায়, মানুষটা চেনা থেকে অচেনা হয়ে যায়, সম্পর্কটাও শেষ হয়ে যায়। তবু সেই মানুষটার প্রতি একটা দুর্বলতা থেকে যায়, আর ভালোবাসাটাও থেকে যায়। কারণ বিচ্ছেদটা শুধু সম্পর্কের হয়, ভালোবাসার নয়। শুধু ভালোবাসলেই হয় না প্রিয়, তার দায়িত্ব নিতেও জানতে হয়। ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতায়।